প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি প্রতিরোজের মতো একটি নতুন ভিডিও আবারও আপনার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি S M Salma blog থেকে আমি সালমা। তো আপনারা কেমন আছেন সবাই জানিয়ে যাবেন, আর লাইক ভিডিওটি একটু লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। প্লিজ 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 একটি লাইক করে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমার আমাকে উৎসাহিত করে, একটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। যদিও আপনাদের এতে একটু কষ্ট হবে, প্লিজ একটু কষ্ট করে আমাকে লাইক। তো এই তো লোকটাকে বলেছিলাম একটু দুইটা পলিথিনে দিতে, তো দিল না, ফেটে পড়ে গেল। তো আমার ছেলে চার ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, তো একটু আল্লাহ ভীরু। তো ওকে ওকে যদি আপনি ইসলামিক মানে তসবি, তারপর হইলে ওর মানে টুপি, তারপর হইলে যে আতর, এগুলো দিলে ও অনেক খুশি হয়ে যায়। দেখেন আমার বাচ্চাটা দুইটা টুপি পেয়ে কত খুশি হয়ে গেছে। তো আপনারা সবাই কেমন আছেন আমাকে একটু জানাবেন, কমেন্ট করে একটু পাশে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। নতুন আপুদের জন্য আপনারা কীভাবে গুছিয়ে রাখবেন। তো এই তো আপনাদের ভাই নানার গ্রিল নিয়ে আসছিল।
ছেলে নামাজে যাবে, দশটা সাড়ে দশটা বেজে গেছে। তো কালকে রাত্রে নান আনছিলাম, সেটা ভিডিও করা হয়নি যদিও, এর আগের নানের ভিডিও আছে, আমরা মাঝে মাঝে আইনে খাওয়া হয়। তো কাল রাত্রে করে নেয়, আর মনে হচ্ছিল না, আর করতে ভালোও লাগেনি, কারণ মাঝে মাঝে কিন্তু দেখেন নিজেদের বাচ্চাদের সাথে সময় কাটাতে ভালো লাগে। তো আস্তে এই যে মনে করেন যে তারপর মনে করেন যে এই যে আবার বাচ্চাটা খাচ্ছে, নামাজে যাবে সে এখন, কারণ সে দশটা সাড়ে দশটার মধ্যে নামাজে যায়। তো আজকে একটু বৃষ্টি, যার কারণে আয় হ্যাঁ পানি ফেলে।
আহা,
আচ্ছা ঠিক আছে, তুমি সরাও ওই ইটের রিমোটটা সরাও, নাহলে রিমোটটা ইয়ে নষ্ট হয়ে যাবে, রিমোটটা সরাও। এরপর আমি মনে করেন এর খাওয়া শেষ। একটু কলা খাওয়াবো না, আর কলা খাও, ধরো এই যে কলা, কলা ধরো, পারবা না সেরতে? কলা ধরো, হুম ছেড়ে দেবো না।
সেটা সকালবেলা উঠাই দেখি এক এই কয়টা বাজে গেছে।
হ্যাঁ, আমি আমি একবার ঘুম দিয়ে উঠতে আবার ঘুমাই তো, তা এই তো মনে করেন দেখি বাচ্চার পানির শব্দ, তো আমাদের উঠায়ও নাই, নাস্তাও করে নাই দেখি, না করে আমি না উঠলে তারা না করেই যাইতো নাস্তা তাড়াতাড়ি। তো এই জন্য উঠে তাড়াতাড়ি বা মানে নান গরম করে গ্রিল ই চাপ গরম করে তারপর দিছি। ঝাল লাগছে মনে হয় না? ঝাল লাগছে, ঝাল লাগছে
আমি ওকে অভ্যাস এরকম দুই বার জিবরা বাই করা।
না, এটা তো ভালো অভ্যাস না, এটা পচা অভ্যাস।
টিস্যু নাও, টিস্যু নাও, টিস্যু নাও, টিস্যুটা হাতে রাখো। কলা আর একটা খাবা?
না।
এই যে মনে করেন আমার বাচ্চা এই যে পাগড়ি টাগড়ি সব একা বাঁধবে, পাঞ্জাবি একা পরবে, পায়জামা একা পরবে। তো আপনাদের একটা ক্যামেরায় ছবিও তুলে রাখবো আমার ছেলের। মানে আল্লাহ দোয়া করবেন সবাই যেন আমার ছেলেটা এমনই থাকে। সে সে মাদ্রাসায় মাত্র দুই মাস পড়ছে, সেটাই সে ধরে রাখছে। আজ এক বছর পর্যন্ত সে, তার আট বছর বয়স, সে এই বছর মনে করে আট বছর পর্যন্ত সে,
আর কালকে আমি জানাজা পড়তে গেছি ঈদগাহ মাঠে।
হ্যাঁ তবে জামা, সে অনেক দূরে দূরে জানাজা পড়তে যায়। পরশুদিন নদ্দাপাড়া চলে গেছে, মানে তার কে মসজিদের কেশিয়ার, সেক্রেটারি, সভাপতি এরা সবাই ভালোবাসে, তো এরাই সাথে করে নিয়ে যায়, আবার নিয়ে আসে, যায় না জানাজা।
কালকে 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 সেক্রেটারি নিয়ে গেছে আমারে।
হ্যাঁ, আগে নিয়ে গেছে কেশিয়ারে। তো মনে করেন কেশিয়ার কার কি কোথাও গেলে খাইতে গেলেও তাকে মানে আমি মুছবো, আমি মুছবো, আমি মুছবো, তোমার পাঞ্জাবিটা বেচবে, বুঝছো? মনে করেন খাইতে গেলেও সে নিয়ে সাথে বসাইবে, খাওয়াইবে। আমরা খাইতেছি এক জায়গায়, সে কেশিয়ার সাথে। তো ইউটিউবে হোক, আবার ক্যামেরা হোক, ভিডিও হোক, আবার ছবিও তুলি। দাঁড়াও দাঁড়াও।
তো এই তো মনে করেন আবার বিকেলবেলা একটু বাচ্চাদের জন্য নাস্তা বানাবো। তো আজকে আপনাদের ভাইয়া বাসায় আছে, তো বাসায় থাকলে আমাকে অনেক প্যারা দেয়, মানে এটা খাবে না ওইটা খাবে একটু পর পর। তো আজকে নুডলস রান্না করতে বলছে, তো নুডলস রান্না আমার ঘরে সবজি ছিল না, তো এই জন্য একটু নুডলসটা বেশি নিলাম, কারণ সবজি নেই। তো যার জন্য নুডলস দিয়েই শুধু নুডলসটাই আমাদের চারজনের জন্য রান্না করব। চারজন আমি হয়তো খাবো না, খাই না, তারপরও কেন যে এত মোটা হয় জানি না। ডায়েটে থাকতে হয় সব সময়, একটু মানে বুঝে শুনে খেতে হয় যাতে স্বাস্থ্য না বাড়ে, কারণ স্বাস্থ্য বাড়লে বিভিন্ন রোগে ধরে, রোগ হয়। তো এই তো বিভিন্ন রোগ হইতে চাই না, আর মানে একটু সচেতনভাবেই চলতে হয়। তো এই তো নুডলসটা সেদ্ধ করে নিব, নুডলসটা সেদ্ধ করে তুলে নেব। তো নুডলসটা হয়ে গেছে। তো মানে একটু সেকে নিচ্ছি, একটু পানি দিয়ে ঠান্ডা করে নেব, না হয় বেশি সেদ্ধ হয়ে যাবে, এই জন্য একটু ঠান্ডা করে নিচ্ছি, না হয় দলা পেকে যাবে। তো ডিম ডিমটাকে একটু ফেটিয়ে নেব, এই যে ডিমটাকে ফেটিয়ে নেব, ডিমটাকে ফেটিয়ে নিলাম। তো তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে।
পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কাঁচামরিচ একটু পেকে গেছে তো ওই জন্য মনে আবার শুকনো মরিচ ভাববেন না। আমার পাকের ঘর এতই ছোটো যে এটা ওটাই এভাবে ওভাবে রাখতে হয়, খুব কষ্ট করে একটা জিনিস রাখতে হয়। তো ওই জন্য কিছু মনে করবেন না, সব জিনিসই এক জায়গায় রাখতে হয়। পাকের ঘর খুবই ছোট, খুবই একদম অনেক ছোটো পাকের ঘরটা, কোনো ডিজাইন নেই, কোনো কিছু নাই যে আমি অনেক সুন্দর করে রাখবো, এরকম কোনো সিস্টেম নেই। পাকের ঘরে বুঝেন আমি একটা র্যাকও রাখতে পারি না, কিচ্ছু রাখতে পারি না, মানে শুধু নিজের দাঁড়ানোর জায়গাটা, এই জন্য। এই তো তা মানে ডিমটাকে একটু ভাজা ভাজা করে দিলাম, তারপর নুডলসটা দিয়ে দিলাম। তো আপনারা সবাই কেমন আছেন আমাকে একটু জানাবেন, আর আপনাদের ফ্যামিলির সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আমার প্রতি দোয়া করবেন, আমার ফ্যামিলির প্রতি দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তারপর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি, কারণ যে কাজটা ভিডিও ছাড়া করতে পারি আমরা এক ঘন্টা, সেটা ভিডিও করতে গেলে দেখা যায় দুই থেকে তিন ঘন্টা লেগে যায়। এটাকে ধৈর্য ধরে সুন্দর করে আপনাদের মাঝে উপস্থাপন, যদিও আমি অতটা সুন্দর করে উপস্থাপন করতে পারি না, কারণ আমার পাকের ঘর খুবই ছোট, আমার পাকের ঘর অতটা সুন্দর না, যার জন্য আমি আপনাদের কাছে সুন্দর করে উপস্থাপন করতে পারি না। আস্তে আস্তে ইনশাল্লাহ যদি আল্লাহ কখনো বাড়ি দেয়, বাড়ির ব্যবস্থা হয়, আপনাদের সাথে শেয়ার করব। তো তখন হয়তো বা পাকের ঘর একটু সুন্দর করে করার চেষ্টা করব। যদিও আমাদের পাকের ঘর অতটা বড় হবে না, কারণ অনেক বড় যে ফ্ল্যাট এরকমও না, কারণ এ অত টা হয়তো বা মানে অত বেশি আমাদের মানে জায়গার পরিমাণটা মোটামুটি, অনেক বেশি বড়ও না অনেক বেশি ছোটও না, তো এই জন্য মনে করেন এ তো শেষ হয়ে গেছে। তো আমি এই যে উঠিয়ে দিতেছি বাচ্চাদের, আমার হাজব্যান্ডকে, ও বাসায় আছে আজকে, তো ও এই যে এখন নুডলস খাবে, কতক্ষণ পর বলবে একটু চাল ভেজে দাও, মানে ওর চাল ভাজা ডাল ভাজা এগুলো মোটামুটি একটু পছন্দ। তো বাসায় থাকলে সেদিন বলবে আমাকে, আর আমি বলবে আর আমি সেটা করবো না। যদি মনে মানে মাঝে মাঝে বলতে তুমি ঘরে থাকলে আমাকে জ্বালাও, ওই করো সেই করো, তো কিন্তু যখন খেতে চায় ও তো থাকে না, মাঝে মাঝে থাকলেও ওরকম আবদার করার সময় পায় না, হয়তো বা আবদারের টাইমটা ওর বাহিরে থাকতে হয়। তো এই জন্য মনে করেন যে আমি আবদার করলে একটু ই করে রাগ করেও আবার তৈরি করে দিই। এই যে চাউল ভাজতে বললো, এটা খাওয়ার পরে আমি আবার চাউলটা ভেজে মানে রেখে দেবো, একটু পরে খাবে ও। তো ওই যে বসে বসে কাজ করবে আর মানে ওর প্ল্যানিংয়ের কাজ করবে আর ও এটা খাবে। তো আমি চালটা একটু মানে ভাজার আগে একটু ভালো টাইম, লং টাইম একটু লবণ মাখিয়ে ভিজিয়ে রাখি, তাহলে হয় হয় কি চাউলটা একটু ফুলে ফুটে বেশি এবং একটু মোটা হয় বেশি। তো এই তো মানে যখন একটু উহি হয়ে আসবে তখন জালটা একটু কমিয়ে দেবেন। ঘন ঘন নাড়তে হবে, কারণ না নাড়লে দেখা যাবে এটা পুড়ে যাবে বা লেগে যাবে। এই জন্য আমরা দেশে তো এটা মানে শলা দিয়ে, মানে নারিকেলের শলা দিয়ে লাড়তে থাকি। তো এটাকে কুচির হলা বলে আমাদের বরিশালে, কুচির হলা। যদি কোনো দিন আপনার বরিশালের ভাষায় ভিডিও চান তো আমি ইনশাআল্লাহ বরিশালের ভাষায় ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা জানাবেন যে বরিশালের ভাষা আপনার। তো একটু খাওয়া দাওয়া শেষ, এখন এই বাটি বুটি এগুলো ধুয়ে একটু রেখে দিব, কারণ খেলেই তো হবে না। তো সবাইকে আবারও রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।